প্রিয় শিক্ষার্থীরা, অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো। আজ আমরা রসায়নের দ্বিতীয় অধ্যায় পরমাণু নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা পরমাণুর একটু ইতিহাস পর্যালোচনা করি। পরমাণু ধারণার ইতিহাস অনেক পুরনো, সেটা প্রায় 2500 বছর আগে গ্রিকরা প্রথম পরমাণু নিয়ে চিন্তা শুরু করেছিল। তারা প্রথম তাদের মনে আসলো যে এরকম আমরা যদি কোনো পদার্থকে ক্ষুদ্রতর ভাগে ভাঙতে থাকি তাহলে সেটা কি এভাবে ইচ্ছামতো চলতেই থাকবে, নাকি একটা পর্যায়ে গিয়ে এমন আসবে যে এমন কিছু জিনিস পাওয়া যাবে যেগুলোকে আর ভাঙা যাচ্ছে না। পরে একই সময়ে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস এবং লুসিপ্পস, ডেমোক্রিটাস এবং লুসিপ্পস নামক দুজন দার্শনিক, তারাও লিখে গিয়েছিলেন যে সকল পদার্থ সম্ভবত পরমাণু নামক সকল পদার্থ অসংখ্য ক্ষুদ্রতম কণা দিয়ে গঠিত। অর্থাৎ আমরা যদি একটা বস্তুকে ভাঙতে থাকি ক্রমান্বয়ে তাহলে আমরা একটা পর্যায়ে পৌঁছাবো যে পর্যায়ে গিয়ে তাদেরকে আর ভাঙা যাবে না, অর্থাৎ আমরা তাদের মৌলিক এককে পৌঁছে যাব। তারা এই ক্ষুদ্রতম অংশটির নাম দেন অ্যাটমস, যার মানে হচ্ছে আর যাকে আর ভাঙা যায় না। এই অ্যাটমস থেকে আধুনিক অ্যাটম শব্দটির উৎপত্তি হয়েছে। এই পরমাণুর এই ধারণা যদিও প্রায় 2500 বছর পুরনো, কিন্তু পরবর্তী 2000 বছর পরমাণু নিয়ে আর কোনো চিন্তাভাবনা আসেনি। কেননা পরমাণু নিয়ে গবেষণা করার মতো প্রযুক্তি তখন ছিল না, কিংবা বিজ্ঞান তখন এতদূর এগোয়নি। পরবর্তীতে সপ্তদশ শতকে রবার্ট বয়েল তার একটি বইতে পরমাণু ধারণা সম্বন্ধে আবার লিখে যান। এরপরে বিভিন্ন সময়ে পরমাণুর ধারণা বিজ্ঞানীদের মধ্যে আরও দৃঢ়মূল হতে থাকে এবং প্রথম পরমাণুর একটি পূর্ণাঙ্গ মডেল বা পরমাণুর গঠন সম্পর্কিত একটি তত্ত্ব দেন জন ডাল্টন 1808 খ্রিস্টাব্দে। ডাল্টনের পরমাণু তত্ত্বটিও অনেকটা অনুমানের উপর প্রতিষ্ঠিত। সেই সময়ে বিভিন্ন রসায়নবিদ গ্যাস নিয়ে গবেষণা শুরু করেছিলেন এবং গ্যাস সম্পর্কিত বিভিন্ন সূত্রের সূত্রপাত হয়েছিল তখন, এবং সেসব সূত্র থেকে যেটুকু তথ্য পাওয়া যায় সে তথ্যের আলোকে ডাল্টন প্রথম তার পরমাণুর মতবাদটি বিবৃত করেন। তার পরমাণু তত্ত্বের স্বীকার্যগুলো ছিল এরকম: সকল পদার্থ ক্ষুদ্রতম কণা নিয়ে গঠিত এবং এই ক্ষুদ্রতম কণিকাগুলোর নাম দেওয়া হয় পরমাণু বা অ্যাটম। দ্বিতীয়ত, একই পদার্থের সকল পরমাণু ধর্ম এবং ভরে একই রকম এবং কীরকম এবং ভিন্ন পদার্থের পরমাণুর ধর্ম এবং ভরে ভিন্ন রকম। এরপরে তিনি বললেন, পরমাণুসমূহ অবিভাজ্য এবং তাদের সৃষ্টি বা ধ্বংস নেই, অবিভাজ্য। এ ধরনের তিনি বেশ কিছু বৈশিষ্ট্য, পরমাণু বৈশিষ্ট্য তিনি বিবৃত করেন। এর মধ্যে তার পরমাণু মডেলটি মোটামুটিভাবে সঠিক হলেও আমরা এটাকে একেবারে যথার্থ বলতে পারি না বর্তমান গবেষণার আলোকে, কারণ আমরা জানি যে পরমাণুকেও ভাগ করা যায়, যদিও এটাকে আমরা পদার্থের মৌলিক একক হিসেবে ধরতে পারি, সেটা ঠিকই আছে, কিন্তু আমরা পরমাণুকেও ভাগ করলে তার ভিতরে বিভিন্ন রকমের মৌলিক কণিকা আমরা পেয়ে যাই। তারপরে একই পদার্থের পরমাণু ধর্মে এবং ভরে একই রকম বলা হচ্ছে, সেটাও পুরোপুরি ঠিক না, কারণ একই পদার্থেরও ভিন্ন ভিন্ন ভরের বস্তু পরমাণু আছে, সেগুলোকে আমরা আইসোটোপ বলে থাকি। এটা আইসোটোপ সম্বন্ধে আমাদের ইতিমধ্যে জানা আছে, আমরা এটা বিস্তারিত পরে আলোচনা করব। এবং ভিন্ন পদার্থের পরমাণুর ধর্ম ও ভর ভিন্ন, ধর্ম ভিন্ন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দুটি ভিন্ন পদার্থের কিছু আইসোটোপের ভর একই রকম পাওয়া যায়, ফলে এটাও পুরোপুরি যথার্থ নয়। অর্থাৎ ডাল্টনের পরমাণুবাদ মোটামুটি বাদে বেশ কিছু ত্রুটি পাওয়া যায় এবং পরবর্তীতে যখন আরও গবেষণা করা হয় তখন এই ত্রুটিগুলো দূর করার চেষ্টা করা হয়। ডাল্টনের পরমাণুবাদের পরে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী পরমাণু সম্বন্ধে আরও বিভিন্ন রকমের মতবাদ প্রতিষ্ঠিত করেন বা বিভিন্ন রকমের মতামত জ্ঞাপন করেছেন, কিন্তু এদের মধ্যে তখনও কিন্তু পরমাণুর অস্তিত্ব প্রমাণিত হয়নি। অর্থাৎ এগুলো সবই ছিল অনুমান নির্ভর তত্ত্ব। সর্বপ্রথম পরমাণুর অস্তিত্ব গাণিতিকভাবে প্রমাণ করেন অ্যালবার্ট আইনস্টাইন। তিনি 1805 সালে ব্রাউনীয় গতি পর্যবেক্ষণ করেন। আমরা ব্রাউনীয় গতি সম্বন্ধে কিছুটা জানি। সেটা হচ্ছে রবার্ট ব্রাউন পর্যবেক্ষণ করেন যে কিছু পরাগরেণুকে যদি পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে দেখা যায় সেগুলো ইতস্তত এদিক সেদিক ভ্রমণ করছে। এটা হচ্ছে ব্রাউনীয় গতি। তো আলবার্ট আইনস্টাইন এই গতি থেকে এই সিদ্ধান্তে আসলেন যে পানিতে যদি পরাগরেণু ছেড়ে দিলে এভাবে তারা বিভিন্ন দিকে ভ্রমণ করতে থাকে, এর মানে হচ্ছে পানি এমন কিছু ছোট ছোট কণা দিয়ে গঠিত, সেগুলো আসলে বিভিন্ন দিকে কম্পমান এবং এই কম্পন তাদের এই কম্পন গতির কারণে তারা পরাগরেণুর উপরে সবসময় বল প্রয়োগ করছে এবং যার ফলে এই পরাগরেণুগুলো বিভিন্ন দিকে ছোটাছুটি করছে। এবং তিনি এই ছোটাছুটি খুব সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে হিসেব নিকেশ করেন এবং গাণিতিকভাবে পরমাণু অস্তিত্ব, পরমাণুর আকার কেমন সেটাও তিনি গাণিতিকভাবে মোটামুটি সঠিকভাবে বের করে ফেলেন। এবং তিনি এই সিদ্ধান্তে আসেন যে পরমাণু এতই ছোট এবং প্রতিটি বস্তু এত ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে গঠিত যে আমি যদি এক গ্লাস পানিতে মোট পরমাণুর সংখ্যা চিন্তা করি, তার পরিমাণ এই সারা পৃথিবীতে মহাসাগরগুলোতে যে পরিমাণ যত গ্লাস পানি আছে, এক গ্লাস পানিতে তার চেয়ে বেশি সংখ্যক পরমাণু আছে। পরমাণু সম্পর্কিত প্রকৃত গবেষণা শুরু হয় বিংশ শতাব্দীর শুরুতে কিংবা ঊনবিংশ শতাব্দীর একেবারে শেষের দিকে। প্রথম 1897 সালে জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন তার ক্যাথোড রে টিউবের পরীক্ষার মাধ্যমে। এরপরে তখনও এটা বিস্তারিত জানা যায়নি যে ইলেকট্রন আসলে কি, এটা মৌলিক কণিকা কিনা বা কিছু, কিন্তু তিনি পরমাণুর ভিতরে যে একটা ঋণাত্মক কণিকা আছে যেটা ক্যাথোড রেতে নিঃসৃত হয় বা ক্যাথোড রে টিউবে নিঃসৃত হয় এবং সেটা নেগেটিভ বৈশিষ্ট্যপ্রাপ্ত, সেটা আবিষ্কার করেন। এরপরে এবং তিনি তখন চিন্তা করেন যেহেতু একটা পরমাণু পুরো সার্বিকভাবে বিদ্যুৎ নিরপেক্ষ, এই ইলেকট্রনগুলো তিনি একটা পরমাণুকে গোলকের মতো চিন্তা করেন এবং তার মাঝখানে তিনি মনে করেন যে ইলেকট্রনগুলো এভাবে বিভিন্ন দিকে ছড়িয়ে আছে আর পুরা গোলাকার পরমাণুটির বাকি অংশটি পজিটিভ চার্জ বিশিষ্ট।
এবং এটাকে তিনি নাম দেন plum pudding model, plum pudding model, কারণ এটা একটা পুডিংয়ের মতো, যেখানে পুডিংয়ের মাঝখানে বিভিন্ন ইলেকট্রনের মতো প্লাম বসানো আছে এবং পুডিংটি পজিটিভ চার্জ বিশিষ্ট এবং যে পরিমাণ পজিটিভ চার্জ পুডিংয়ের মধ্যে আছে প্লামের মধ্যে সে একই পরিমাণ নেগেটিভ চার্জ আছে এবং সার্বিকভাবে এই কারণে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ হয়। পরবর্তীতে 1911 সালে রাদারফোর্ড স্বর্ণপাত তড়িৎবীক্ষণ যন্ত্র, দুঃখিত, স্বর্ণপাতের মধ্য দিয়ে আলফা কণিকা নিঃসৃত করে দেখেন যে আসলে পজিটিভ চার্জগুলো পরমাণুর একেবারে কেন্দ্রে অবস্থিত এবং এটা খুব ক্ষুদ্র জায়গা জুড়ে, সার্বিক পরমাণুর আকারের তুলনায় এই পজিটিভ চার্জযুক্ত অংশটুকু অত্যন্ত ভারী এবং অত্যন্ত ক্ষুদ্র। এরপরে 1932 সালে জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন এবং ক্রমশ আমরা পরমাণু সম্বন্ধে আরও বেশি জানতে থাকি। তো আমরা এই অধ্যায়ে প্রথমে বিভিন্ন রকম বিভিন্ন পরীক্ষাগুলো আলোচনা করব, জে জে থমসনের পরীক্ষা এবং আরও কিছু পরীক্ষা, এরপরে রাদারফোর্ডের পরমাণু মডেলের পরীক্ষা, বোরের মডেলগুলো, বোরের মডেল, এরপরে চ্যাডউইকের নিউট্রন আবিষ্কার এবং এভাবে আমরা পরমাণু সম্বন্ধে যেসব পরীক্ষাগুলো নিরীক্ষাগুলো করা হয়েছে এবং সেখান থেকে পরমাণুর আমরা যে মডেলটি পাই, আধুনিক পরমাণু মডেল, সেই পর্যায় পর্যন্ত আলোচনা করব।